Hello guys, welcome to my channel recreate life. তো আজ হচ্ছে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজ হচ্ছে পৌষ অমাবস্যা। এই দিনে আমার মাসির বাড়ি সাথে অনিদার বাড়ি কালী পুজো দেওয়া হয়। তাই অনিদার বাড়ির মায়ের মূর্তিটা নিতে চলে এসেছি বরুণ পালের এখানে। তো বরুণ কাকা হচ্ছে আমাদের এখানে এক বিখ্যাত ঠাকুর নির্মাণকারী। তো আমরা প্রত্যেক বছরই এই কাকার থেকেই ঠাকুর নিই।
কোনটা এত বড়?
বলছে এত বড়।
এত বড় তো হয় না,
নকট
এত বড় হয় নাকি মালু? আমাদের কোনোবার হয় না এত বড়।
চালি আছে আরো।
হ্যাঁ, চালি দিয়ে তাহলে ওটা সাত পোয়া হতো তাহলে। এত বড় কখনো হয়নি আমাদের।
হুম, একটু বড়ই লাগছে।
চলো এখানে ঠাকুর বানানোর জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানে একটা কালী ঠাকুরের মূর্তি ছিল। যার যার যেরকম অর্ডার সেই হিসাবেই কাকু বানায়। এটা হচ্ছে কারোর অর্ডারে বানানো। দেখে সবাই বলো কেমন লাগছে। আর সামনে একটা মা দুর্গার মূর্তি রেডি করা হয়েছিল। এটা পুরোপুরি কমপ্লিট হয়নি, হয়তো এবছর কমপ্লিট হবে। চলো বাইরের দিকে যাই, দেখি কে কে এসছে।
হ্যালো গাইস, ড্রাইভার দাদাকে দেখে নাও। কি করছে ভাই? ভিডিও বানাচ্ছে, ভিডিও ব্লগ। দাঁড়াও, এই একটা ভ্যান আছে দেখো।
দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুর নেওয়ার জন্য সুমনদা গাড়ি নিয়ে চলে এসছে। এবার গাড়িটা পেছনে লাগাক, তারপর আমরা আমাদের ঠাকুরটা গাড়িতে তুলে বাড়ির দিকে রওনা দেবো। এর সাথে আর একটা যে ঠাকুর ছিল আমাদের ঠাকুরের পাশে, সেই ঠাকুরটাকে নিতে চলে এসছে ওদের ওখান থেকে সবাই ভ্যানে করে। সামনেই দেখতে পাচ্ছ ঠাকুর ধরার জন্য বাকিরা চলে এসছে। রাহুল দা, শুভদা আর অনিদা তো আগেই আমার সাথে চলে এসেছিলো।
আমরা তেলু সকালবেলা তেলুর গেলে তুলে দিল, তেলুর গেলে উঠে যাবে। তারপর
ঠাকুর তোলা নামানো নিয়ে আমাদের মধ্যে একটা টপিক চলছিল। চলো এবার সাবধানে মাকে তুলে বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
দেখি কাদা যাচ্ছে পাশে। এই পাশে, এই পাশে, এই পাশে। সামনে একটা, এই দেখি, দেখি সাইডটা দেখি। মিডিলে রাখতে হবে, মিডিলে রাখতে হবে। এদিকে যাও।
বাইকে উঠে গেছি, অনিতা বাইক চালাচ্ছে আর সামনে ঠাকুরও উঠে গেছে।
এবার ঢাকটা আনুনি বাড়িতে আর
চলো এবার বাড়িতে গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি।
মোটা নাম, মোটা নাম, একটু নাম। আরে ভিডিও না করলে হবে?
ভ্লগটাকে কন্টিনিউ রাখবো বলে আমি এক হাত দিয়ে ক্যামেরা আর আরেক হাত দিয়ে মাকে ধরেছিলাম।
নেমেছিস? চ।
সবাই সাপোর্টে ছিল বলে তাই কোনো অসুবিধা হয়নি।
আমি কিন্তু এক হাতে আগে থেকে বলছি। না ধরো তো। ক্যান্সেল।
এ অনি, ওর তলায় ইট দিবি না ঠাকুরের তলায়? হ্যাঁ রে, ইট দিবি না?
কি রান্না হচ্ছে এখন? তরকারি হবে?
চাটনি হয়ে গেছে,
ও
এখন এই তরকারি নামাবো, তারপর পাঁপড়টা হয়ে এবার বসিয়ে কে দিলে?
এমা কেন
দিলে কেন? বরণ করলাম না ঠাকুরকে, বসিয়ে বরণ করলাম না, বসিয়ে দিলে।
দে না দে, সোনা কি হচ্ছে এটা? হ্যাঁ
একটু হাসো কি করে? দাঁত কই তোমার দাঁত? মোহর তাকায়।
ছাক বাজাবে তুমি? ছাক বাজাবে? করে নে, পায়ে হাত দিয়ে একটু নমস্কার কর, করে বল কিছু।
কি বলবো আর, সবই তো
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো সব।
তাই
না এটা হচ্ছে তোমার ক্যামেরা।
ক্যামেরা।
হ্যাঁ
দর্শনম বিশ্বাগতং মে তস্মৈ দত্ত পরমাত্মনে অদ্যৌ মে সফলং জন্ম অদ্যৌ মে সফলং ক্রিয়া হেদম দাসং।
সবসময় রেকর্ডিং হচ্ছে।
ওম ক্রীং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। ওম ক্রীং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। আয়ে তস্মৈ পাদ্যদকায় নমঃ।
এটা হচ্ছে Insta three sixty, Insta three sixty, এটা থ্রি সিক্সটি ডিগ্রি।
এত সমাদ্যদকায় নমঃ। এত সমাদ্যদকায় নমঃ। তদাধিপতায় দেবায় ওম নমঃ বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় ওম ক্রীং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। ওম যৎপাদ।
এই যে ব্যাগ নিয়ে স্টুডেন্ট এসছে, এই এটা স্টুডেন্ট কোথায়?
চলো অনিদার বাড়ি থেকে ডাইরেক্ট মাসির বাড়িতে চলে এসেছি, দেখি কে কে এসছে, সবাইকে দেখিয়ে দিই তোমাদের একবার।
মাসিকে তুলি, মাসিকে আজকে সুন্দর লাগছে অনেক, তাই না মাসি?
সবাই নেই তো, স্বপ্না রিয়া বলে হাই হাই করে সবাই।
রাজশ্রী কই?
ওই তো রাজশ্রী, রাজশ্রী।
কই রাজ কই রাজশ্রী? হ্যালো।
চলো সবাইকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। প্রসাদে ছিল খিচুড়ি, তরকারি, পায়েস আর মিষ্টি।
দুর্গায় স্বাহা। ওম জয় দুর্গায় স্বাহা। ওম নমঃ আদিত্যাদি নবগ্রহে স্বাহা। ওম নমঃ আদিত্যাদি নবগ্রহে স্বাহা। ওম নমঃ ইন্দ্রাদি দশদিক্পালেভ্য স্বাহা। ওম নমঃ মৎস্যাদি দশবতারেভ্য স্বাহা। ওম নমঃ সর্বেভ্য দেবেভ্য স্বাহা। ওম নমঃ সর্বেভ্য দেবীভ্য স্বাহা। ওম নমঃ বাস্তুপুরুষায় স্বাহা। ওম নমঃ শিবায় স্বাহা। ওম নমঃ শিবায় স্বাহা। ওম তেন গন্তব্যं ব্রহ্মকর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ। ওম তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাদ্রবিণং তমেব তমেব সর্বं মম দেব দেব তমেব সর্বं মম। পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরদতম। নমো অপবিত্র পবিত্র বা শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। তুই নে।
আমার এখানে প্রচুর ফুল, আমি অনেক।
নে নে না তুই নে।
না না, এখন দেন, এখন দেন, এখন দেন, এখন দেন।
তুলসী পাতা নেওয়া যাবে না,
তুলসী পাতা নিবি না। নমো আয়ুর্দে দক্ষিণা কালিকা ওই নমো। বেশি বেশি করে নেবে
হ্যাঁ, বেশি বেশি করে নেবো।
দে ভাই, বেশি বেশি করে দেবে। এখন আছে ফুল, আরো আছে স্টকে আছে এখনো। বেশি করে নাও, বেশি করে নাও, বেশি করে নাও। নমো প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদত্ত করে দেবী জয়ং দেহি নমস্তুতে। নমো রুদ্রচণ্ডে প্রচণ্ডে তং প্রচণ্ড বলনাশিনী রক্ষো মাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। এষা সচ্চন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো মহাকাল ভৈরব সহিত শ্রী শ্রী দক্ষিণা কালিকা ওই নমো।
ফোন এসেছে।
কেটে দে, দে না, বেশি করে না, বেশি করে না, বেশি করে না, বেশি করে না।
বা ধরতে হবে না।
এই তিনজনে শেষ করো ওগুলো।
আরে ইয়ে রয়েছে না তো ওই
তুলসী পাতা ফেলে দিবি। মা কালী আর মা দুর্গা শিব তুলসী পাতায় অসন্তুষ্ট হয়।
তাই মা কালী,
আর একজন আর একজন আছে না,
মা শিব, মা দুর্গা,
শিব। আচ্ছা।
তুলসী না, বজরংবলী তুলসী দিবে।
বজরংবলী ঠাকুর। না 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 একজন কে আছে জানি আছে।
তুলসীর পছন্দ হয়েছিল গণেশকে বিয়ে করবে, আর গণেশ তখন ধ্যানে ছিল।
ও। হুম।
গণেশ রিফিউজ করেছে, তো গণেশকে অভিশাপ দিয়েছে একটা না দুটো বিয়ে হবে।
আচ্ছা।
তাই গণেশের দুটো বিয়ে হয়েছে।
হ্যাঁ।
আর তাতেই শিব মা দুর্গা রুষ্ট, তোর মজা দেখাচ্ছে, তোর জিনিস আমরা নেব না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে হিংসা তখনও ছিল ডিজিটাল।
হ্যাঁ একদম। আর উম, তাহলে এই যে ভোগ দিই, তাহলে শিবকে যখন খেতে দিই তখন তো ওই বেল বেলপাতা কি তুলসী পাতাতে দেয়া হয়?
বেলপাতা না ভুল,
লাগে।
শুধু গুরুদেবের তুলসী পাতা, নারায়ণের তুলসী পাতা
খেয়ে লাভ নেই। না, মন্দিরে যদি শিবকে ভোগের বাটা দিয়ে তুলসী পাতা দিই না, জলেও দিই না।
দেবে না, বেলপাতা দেবে না, না থাকলে দেবে না, তাও ঠিক আছে, তুলসী পাতা দেবে না।
আমি তো একটা ঠাকুরের একটা থালা একটা গ্লাস দিই, ঠাকুরকে বলি সবাই
একটাই একটাই দেয়া হয়।
গুরুদেবের সামনে দেবেন তাহলে কোনো ব্যাপার নেই, গুরুদেবের সামনে দেবেন
মিলে,
হ্যাঁ, গুরুদেবের
ওই তো গুরুদেবের সামনে দিই।
ব্যাস, তাহলে তো তাহলে কোনো অসুবিধা নেই।
সামনেই, কিন্তু এক সিংহাসনে তো তিনজনেই আছে।
সে হোক, গুরুদেবকে নিলে দেখো তোমার যে গুরুই হোক না কেন, আমার যে গুরুই হোক না, রাম শ্যাম যদুর মধ্যে যেই গুরু হোক না, গুরু কিন্তু একজনই, দেবাদিদেব মহাদেব, তিনি আদি গুরু, আর বাদবাকি তার সব ডালপালা।
হুম হুম হুম
অতএব গুরু একজন, তিনি হলেন আদি গুরু।
হুম হুম
তা সবাই তার তার কাছে।
হুম
তাই গুরুদেবের সামনে তুলসী পাতা বেলপাতা যা খুশি দাও, কোনো ব্যাপার না।
আচ্ছা।
আর তোমাদের তোমাদের ঠাকুরকে তুলসী পাতা দিতে হবে। নমো কালী কালী মহাকালী।
নমঃস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমঃস্তুতে।
চলো, মাসির বাড়িতে তো সবে অঞ্জলি দেওয়া শুরু হলো, মাসির বাড়ির পুজোটা কমপ্লিট হোক।
নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে।
আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার উপর সবসময় মায়ের আশীর্বাদ রয়েছে।
সবাই এই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।
এটা তো সবার লাস্টে দেবো তো।
Subscribe please.